ফেসিবাদ বিরোধী যে এই আন্দোলন, এই আন্দোলন শুধুমাত্র হাসিনার বিরুদ্ধে আন্দোলন ছিল না, এই আন্দোলন ছিল ভারত বিরোধী আন্দোলন। যে ভারত টানা 15 বছর এই দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হইতে দেয় নাই, যে ভারত সীমান্তে একের পর এক বিএসএফ গুলি করে হত্যা করছে আমাদের দেশের নাগরিকদেরকে, সবকিছু মিলেই ছিল এই দেশের জনগণের এই আন্দোলন, ঠিক আছে? সেই আন্দোলনকে উপেক্ষা করে আমাদের আজকে উপদেষ্টা, আইন উপদেষ্টা, ওনারা ভারতের প্রজাতন্ত্র দিবসে তারা আপনার আমন্ত্রিত হয়ে তারা সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনগণ ভারত বিরোধিতায় তারা সীমান্তে গিয়ে কাস্তা নিয়ে দাঁড়ায় থাকে যে ভারতকে এক বিন্দু ছাড় দেওয়া হবে না, বা ভারতের সাথে আমাদের কোনো বন্ধুত্ব হইতে পারে না, বা ভারত আমাদের দেশের যেই ক্ষতি করছে তারপরে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক আছে? বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এটা চায়, কিন্তু আমাদের দেশের কিছু মানে তেলবাজ নেতা তারা দিনের আলোতে আমাদেরকে সান্ত্বনা দেয় তারা ভারত বিরোধী, কিন্তু রাতের আধারে তারা ওই ভারতের পদলেহন করে। তো তবে হ্যাঁ, এখানে একটা জিনিস প্রতিফলিত হয়েছে যে ভারতের সাথে কোনো যোগাযোগ রাখা মানে লজ্জাজনক, এই বিষয়টা যে তারা বুঝতে পারছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ দিতেই হয়। তো চলো না, এরকমই একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। কষ্টের মাধ্যমেও মজার ব্যাপার হচ্ছে, ভারতের প্রজাতন্ত্র দিবসের অভ্যর্থনা অনুষ্ঠানে যাওয়া যে বাংলাদেশ প্রেমিক যে কোনো কারোর জন্যই লজ্জার বিষয়, এটা ভারতীয় হাইকমিশন যারা গেছেন সবাই বুঝছে, জেনে বুঝেই গেছেন। বুঝছে বলে জাতীয় পার্টি জিএম কাদের আর রুহুল আমিন হাওলাদার কিংবা শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল, বিএনপির আমির খসরু, রুমিন ফারহানা, মঈন খান বা গণ অধিকার পরিষদের নুরুল হক নূর যারাই গেছেন তাদের একজনও নিজেদের সোশ্যাল মিডিয়াতে এটা শেয়ার করেননি এবং একদম চুপ ছিলেন। যাই হোক, মানে আপনার নামগুলা একটু মনে রাখেন, তারাই কিন্তু আবার আপনার সোশ্যাল মিডিয়াতে খুব বড় বড় আপনার লেকচার দেয় ভারতকে নিয়ে, কিন্তু রাতের আধারে আবার তারা ভারতের ওই পদলেহনে ব্যস্ত। তো যাই হোক, তারপর বিএনপির অফিসিয়াল পেজগুলোতেও এটা নিয়ে কোনো সংবাদ নেই। এমনকি ভারতীয় হাই কমিশনারের ফেসবুক পেজেও শুধুমাত্র মঞ্চে ওয়াহিদুদ্দিন মাহমুদের একটা ছবি শেয়ার করেছেন, বাকি অতিথিদের ছবি তো দূরের কথা, নাম পর্যন্ত প্রকাশ করেনি। পেছন থেকে এমন একটা ছবি শেয়ার করেছেন যাতে অতিথিদের চেহারা বোঝা না যায়, অর্থাৎ আমন্ত্রিত অতিথিদের লুকানোর একটা স্পষ্ট বন্দোবস্ত করা হয়েছিল। আমার দেশ পত্রিকা না ছাপালে হয়তো দিল্লির এই দালালদের নাম আমরা জানতেই পারতাম। অভ্যর্থনা অনুষ্ঠানে একদিন পরেই দিল্লিপন্থী প্রথম আলো বা ডেইলি স্টার অনলাইন পোর্টাল পর্যন্ত এই সংক্রান্ত কোনো নিউজ করেন। এই যে দিল্লির দাসত্ব করতে হলে চুপিসারে করতে হয়, এটাও কিন্তু ছাত্র জনতা এক ধরনের বিজয়ী বলতে পারেন। ভারতের সাথে সম্পর্ক রাখা যায় লজ্জাজনক বিষয়, সেটা যারা ওই অনুষ্ঠানে গেছে তারাও বুঝতে পারছে এবং বুঝতে পারছে বিদায় তারা কেউ সোশ্যাল মিডিয়াতে একটাবারের জন্য মানে তারা যে এত বড় একটা অনুষ্ঠানে গেছেন একটা ছবি পর্যন্ত পোস্ট করেন নাই। তো এইটাই আসলে কম কিসের, ঠিক আছে? এই দেশের জনগণ অন্তত ভারত প্রীতি যাদের আছে তাদেরকে তো বুঝাইতে পারছে যারা ভারত প্রেমী, ঠিক আছে? এটা লজ্জা। হ্যাঁ, মানে আমাদের সাথে আমাদের সাথে মানে গাদ্দারি করে যারা ভারতের সাথে এখন পর্যন্ত পীড়িত বজায় রাখছে, তাদের জন্য যে এটা লজ্জা, এটা কিন্তু তারাও বুঝতে পারছে। কিন্তু ওই যে ক্ষমতা বইলা কথা, রাজনীতি, ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারি আমরা, ঠিক আছে? এবং ক্ষমতা পাইতে গেলে প্রয়োজনে আমেরিকা না, যদি মানে আপনার ইসরায়েলের সাথেও যদি সম্পর্ক ঘনিষ্ঠ করতে হয়, এরা সেটাও করতে রাজি, ঠিক আছে? আপনি একবার ভাবতে পারেন, মানে ভারতবর্ষে 130 কোটি জনসংখ্যা, ঠিক আছে, সেখানে আপনি বাংলাদেশের একজন অনলি সিঙ্গেল একজন দালাল খুঁজে পাইবেন না বাংলাদেশের জন্য দালালি করে। কিন্তু এই বাংলাদেশে 18 কোটি মানুষের ভিতরে কোটি কোটি আপনার ভারতের দালাল খুঁজে পাইবেন, যারা কিনা বাংলাদেশে বসবাস করে ভারতের দালালি করে। সবচেয়ে বড় ব্যর্থতার জায়গা হচ্ছে এটা আমার, ঠিক আছে? আমরা বাংলাদেশে জন্ম নিলেও আমরা দালালি করি অন্য দেশের, আমরা অন্য দেশের পাঁচাইটা ক্ষমতায় আসতে চাই। আমরা এই দেশের জনগণের উপরে আস্থা রাখতে পারি না, এই দেশের জনগণকে আমরা বিশ্বাস করতে পারি না। এই জন্য আমরা অন্যদের দাসত্ব করে ক্ষমতায় আসতে হয়, অন্যদের দাসত্ব করতে হয়। যদি এই দেশের জনগণের উপরে আস্থা থাকতো, যদি এই দেশের জনগণের উপরে বিশ্বাস থাকতো, তাইলে অন্য কোনো দেশের দাসত্ব করা লাগতো না, অন্য কোনো দেশের পাচাটা লাগতো না। তো যাই হোক, আসলে বলার মতো কিছু নাই, কারণ এই জুলাই অভ্যুত্থানও শুধুমাত্র ফেসিবাদ বিরোধী যে এই আন্দোলন, এই আন্দোলন শুধুমাত্র হাসিনার বিরুদ্ধে আন্দোলন ছিল না, এই আন্দোলন ছিল ভারত বিরোধী আন্দোলন। যে ভারত টানা 15 বছর এই দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হইতে দেয় নাই, যে ভারতের কারণে, যে ভারত সীমান্তে একের পর এক বিএসএফ গুলি করে হত্যা করছে আমাদের দেশের নাগরিকদেরকে, সবকিছু মিলেই ছিল এই দেশের জনগণের এই আন্দোলন, ঠিক আছে? সেই আন্দোলনকে উপেক্ষা করে আমাদের আজকে উপদেষ্টা, আইন উপদেষ্টা, ওনারা ভারতের প্রজাতন্ত্র দিবসে তারা আপনার আমন্ত্রিত হয়ে তারা সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করে। এর চাইতে লজ্জা, এর চাইতে দুঃখ আর কি হইতে পারে? যাই হোক, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।